আগের একটা মসজিদে পাইপ দেওয়ার জন্য আসলাম। এটা হলো ঢাকা থেকে কিছুটা দূরে শরীয়তপুর উপজেলায়। তো আসছি আমরা দুইজন, এখানকার মালিক এবং মসজিদের যারা সভাপতি কেশিয়ার আছে তারা বলছিল যে 14টা ফ্যান, কিন্তু আসলে এখানে এসে দেখি মসজিদটা অনেক বড়। মসজিদটা মোটামুটি তারপরে 25 স্কোয়ার ফিটের বেশি হবে। তো কি আর করা, এসে যখন পড়েছি পাইপ তো দিতেই হবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের ভিতরে এই মসজিদে পাইপ দেওয়া খুব কঠিন হয়ে দাঁড়াইছিল।
হ্যাঁ কাকা বলেন।
ভিডিওটা আসলে অনেক আগের করা, তো আজকে কেন জানি মনে হলো যে ভিডিওটা দেই।
হ্যাঁ, খিদা লাগছে, ওই যে মিলাদ শুরু হয়েছে কাকা।
মাঝে মাঝে মনে হয় কি কাজ শিখলাম, কিন্তু কিছু কিছু সময় ভাবি যে আমি যদি কাজ না শিখতাম তাহলে হয়তো এই এত পুরাতন স্থাপনা, এই কাজগুলো আমার হাত দিয়ে হয়, আমার কাছে খুব ভালোই লাগে।
আরে বাবা, মিষ্টি আর হইলো ইটা খায়া আমাকে তো মোটামুটি সব কাজ শেষ, ঠিক আছে না? আমরা টুকটাক নাইমা দুই চাচা কি জানি নস্যু বাজার, নস্যু বাজারে যাবো। নস্যু বাজার না, তাহলে এটা কি বাজার?
দেখেন এই যে আমার চাচা, প্রায় 39 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা ছাদে পাইপ দিতেছি।
যাই হোক, ওখানে যাবো।
আমরা দুই চাচা অবস্থা খুব নাজেহাল অবস্থা। মোটামুটি সব মিলিয়ে ছাদে পাইপ দেওয়া প্রায় শেষ প্রান্তে। তো ঢালাই শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
আরে ভাই, তোরা পড়িস না,
আর এই বাচ্চা কাচ্চাগুলা আমাদের শেষ ফিনিশিংয়ে খুব ভালো একটা উপকার করছে।
তোরা আমাকে অনেক উপকার করছিস।
ওরা সবাই মিলে আমাদেরকে খুব হেল্প করছে। তো এই আমার চাচা, আমরা দুই চাচা ভাইস্তে আসছিলাম এই মসজিদে পাইপ দেওয়ার জন্য। আমার চাচা বলল আমারে যে বললি 14টা ফ্যানের পয়েন্ট, অথচ সেখানে হয়ে গেল মোটামুটি 38টা ফ্যানের পয়েন্ট করছি আমরা। গরমে আমার চাচা শেষ, সেটাই সে মনের কষ্টে বলতেছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ করে যেতে পারি। তো নিজের কাছে মাঝে মাঝে খুব ভাগ্যবান মনে হয় যে 184 বছর আগের মসজিদ আজ পর্যন্ত ঢালাই হয় নাই, অথচ সেই ছাদের পাইপটা আমি নিজের হাতে দিচ্ছি। এই।